আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে সাগর রুনি দম্পতি, সাংবাদিক দম্পতি, এই দম্পতির যে হত্যাকাণ্ডটা হয়েছিল, আমরা জানি 119 বার এই মামলার যে তদন্ত পিছিয়েছে, এখনও পর্যন্ত তদন্ত এই মামলার কোনো চূড়ান্ত তদন্ত প্রকাশ করা হয়নি। তো যাই হোক, এর মধ্যেই তার চেয়েও বড় খবর হলো যে খুশির খবর আমার কাছে অনেকটা এটা, যদিও সাগর রুনি হত্যাকাণ্ডের ঘটনাটি সাংবাদিকদের সংবাদপত্রের ইতিহাসে, সাংবাদিকতার ইতিহাসে সবচেয়ে আলোচিত, চাঞ্চল্যকর এবং অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। প্রত্যেকটা সাংবাদিকের হৃদয়ে বেদনার অনুরণিত হয়, কষ্ট পায় সাংবাদিকরা, কিন্তু তার বিচার তারা পাচ্ছে না, তার পরিবার পাচ্ছে না। তার ছোট ছেলে এখন বড় হয়েছে, মেঘ পায়নি, সাগর এর মা পায়নি। যাই হোক, আজকে প্রধান উপদেষ্টা অর্থাৎ ঘাতকদের হাতে খুন হওয়া বহুল আলোচিত সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনির সন্তান মাহির সরোয়ার মেঘের কাছে পূর্বাচলে 3 কাঠা জমির দলিল হস্তান্তর করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বৃহস্পতিবার 21 আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা মেঘের হাতে এই দলিল হস্তান্তর করেন প্রধান উপদেষ্টা। সাংবাদিক সাগর সরোয়ার এই প্লটটি 2004 সালে আবেদন করে 2005 সালে বরাদ্দ পান। পরবর্তীতে 2009 সালে সম্পূর্ণ মূল্য পরিশোধ করার পরও বিগত আওয়ামী লীগ সরকার সাগর সরোয়ার পরিবারকে এই প্লটটি বুঝিয়ে দেয়নি। উত্তরাধিকার সূত্রে এই প্লটের বর্তমান মালিক সাগর সরোয়ারের মা সালেহা মনির এবং মাহির সরোয়ার মেঘ। আসলে কেন এই বরাদ্দ পাওয়ার পরও এটা বুঝিয়ে দেওয়া হয়নি, তো বোঝা যাচ্ছে যে সরকার তার প্রতি সন্তুষ্ট ছিল না এবং তাদের মৃত্যুর পরও ছোট্ট ছেলে এবং সন্তানহারা মাকে তারা এই প্লটটি বুঝিয়ে দেওয়ার উদারতা দেখাতে পারেনি শেখ হাসিনা। আচ্ছা, প্লটের দলিল হস্তান্তর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা সাগর রুনি হত্যা মামলার তদন্তের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর নেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা বলেন, তদন্তে এ ধরনের দীর্ঘসূত্রিতা মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে, আইনি ব্যবস্থা সম্পর্কে মানুষের হতাশ হয়ে পড়ে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আলোচিত এই হত্যা মামলা দ্রুত তদন্ত শেষ করার নির্দেশ দেন তিনি। বৈঠকে উপস্থিত গৃহায়ণ ওবায়দুর রহমান খান বলেন, তদন্তের দীর্ঘসূত্রিতার সুযোগে বহু আলামত নষ্ট করে ফেলা হয়েছে। ফলে জানতে পেরেছেন বর্তমান তদন্তকারী সংস্থা পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন। এসব মেঘ তার নিজের ডিজাইন করা একটি জার্সি ও ব্যাগ প্রধান উপদেষ্টাকে উপহার দেন। তো যেটা আমরা বলতে চাই, আমরা জানি যে যে 2012 সালের ফেব্রুয়ারির এক বিভীষিকাময় রাতে সাংবাদিক সম্পতি সাগর সরোয়ার এবং মেহরুন রুনির হত্যার পর থেকে তদন্ত চলছে। তদন্তের নথি অনুসারে গতকাল জোড়া খুনের এই মামলা তদন্ত শেষ করতে পারেনি তদন্তকারী কর্মকর্তারা। ভুক্তভোগী পরিবার এই ঘটনায় হতাশা জানিয়েছে এবং তারা এই যে ১৩ বছরের ব্যর্থতা, এটা বর্তমান অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা বলা যায়। তো সাগরের মা বলেছেন, আমরা সবসময় ন্যায় বিচার চাই, কিন্তু বিচার পাচ্ছি কোথায়? এই হত্যাকাণ্ডের পেছনে বড় কেউ রয়েছে, তাই এতদিন এটি প্রকাশ করা হয়নি। যদি কোনো চোর বা ডাকাত এটি করতো তবে অনেক আগেই এটি প্রকাশ হয়ে পড়তো। তিনি বলেন, আমি তদন্তকারীদের একটা কথাই বলেছি, চুরি বা ডাকাতির অজুহাত দিও না, আমি সেটা মানব না। আমরা একেবারে অন্ধকারে রয়েছি, কোনো আশা প্রত্যাশা নেই। যদিও বর্তমান সরকারের পিবিআইয়ের এক প্রথম তদন্ত করছে, তারা আমাদের সঙ্গে দেখা করেছে, দেখা যাক কতদূর এগুতে পারেন। হত্যার ঘটনায় 2012 সালের 11 ফেব্রুয়ারি, হত্যাকাণ্ডের ঘটনা গেছে 12 ফেব্রুয়ারি শেরেবাংলা নগর থানায় মামলার জোড়া খুনের মামলা করেছিলেন রুনির ভাই নওশের আলম রোমান। গত ৫ বছর আগস্ট শেখ হাসিনার আচ্ছা গত বছর ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এখন পর্যন্ত কোনো অগ্রগতি নেই, যদিও আস্থা কিছুটা বেড়েছে। এই যে একটা হত্যাকাণ্ড, এটাকে বলা হচ্ছে যে এখানে সাগর রুনি একজন এটিএন বাংলা, আরেকজন মাছরাঙ্গা টেলিভিশনে ছিলেন। তারা অত্যন্ত চৌকস রিপোর্টার ছিলেন এবং তাদের কাছে বিডিআর হত্যাকাণ্ডের কোনো গোপন নথি থাকতে পারে, এটা একটা খবর বাজারে ছিল। ফলে তাদেরকে হত্যা করার সাথে সরকারের কোনো কিলার গ্রুপ, শাওন গ্রুপ জড়িত ছিল কিনা সেই বিষয়ে আসলে তদন্ত হওয়া আবশ্যক। সাংবাদিকরা এবং সাগর রুনি পরিবারের পক্ষ থেকে বারবারই অভিযোগ করা হচ্ছে যে বড় কোনো মহলের পিছনে থাকার কারণেই মূলত আসলে এই তদন্তের কোনো অগ্রগতি হয়নি। ১১৯ বার এই তদন্ত পিছিয়েছে এখনও পর্যন্ত। তারপরে কিন্তু এই মামলার কোনো মানে তদন্তের কোনো অগ্রগতি এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। তদন্তের দায়িত্ব গ্রহণ করে ৮ বছর জানুয়ারি ২০০০ সালের মধ্যে মেজর জেনারেল বরখাস্ত জিয়াউর হাসান, সাবেক অতিরিক্ত আইজিপি মশিউর রহমান ও আসামি হুমায়ুন কবির জিজ্ঞাসাবাদ আবেদন করে পিবিআই আদালত তাদের আবেদন মঞ্জুর করে। যোগাযোগ করা হলে তদন্ত কর্মকর্তা পিবিআইয়ের অতিরিক্ত পুলিশ সুপার আজিজুল হক বলেন, যেহেতু তদন্ত চলছে তাই আমরা এই মুহূর্তে কিছু বলতে পারবো না। তবে নাম প্রকাশ করে না শর্তে পিবিআই একজন কর্মকর্তা বলেন, জড়িত ৫০ জনের বেশি ব্যক্তিকে তারা জিজ্ঞাসাবাদ করেছে। বারবার আসলে তদন্ত তদন্ত সংস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু তদন্তের কোনো অগ্রগতি হয়নি। সে সময় স্বরাষ্ট্র উপদেষ্টা সাহারা খাতুন বলেছিলেন 48 ঘন্টার মধ্যে তিনি সাগর রুনির হত্যাকারীদের খুঁজে বের করবেন, কিন্তু আজকে 13 বছর হয়ে গেছে, কেন তার পরিবার সেই হত্যাকাণ্ডের বিচার পায়নি এবং সাংবাদিকরা বিচার পায়নি। সাংবাদিকরা এই নিয়ে বহুবার আন্দোলন করেছে, ঐক্যবদ্ধ আন্দোলন তারা করেছে, সরকারের কাছে আবেদন জানিয়েছে, নিবেদন জানিয়েছে, কর্মসূচি পালন করেছে, কিন্তু কারো কানেই পানি যায়নি। এখন মেঘ তো মেঘ 5 বছরের সেদিনে মেঘ আজকে হয়তো 18 বছর বয়স হয়েছে, সে যুবক হয়েছে, শিশু থেকে তরুণ, তরুণ থেকে যুবক, কিন্তু সে তো এতিম। তার এই জমিটা কেন এতদিন পরে হস্তান্তর করা হলো মেঘের কাছে, কিংবা মেঘের যে দাদি, বাবার যে মা, এ দুজনই মালিক এই জমির, 3 কাঠা জমির। এই জমি এতদিন পরে হস্তান্তর করার কারণ আমরা বুঝতে পারলাম না। এটা তো যারা এই খুনের সাথে জড়িত এবং বিশেষ এবং জমি বুঝিয়ে দেওয়ার ক্ষেত্রে যারা গাফিলতি করেছে, উভয় পক্ষকে এই আইনের আওতায় এনে বিচারের করতে হবে। এবং আমরা আসলে এই নিয়ে সাগর রুনির হত্যার বিচার না পাওয়াতে এবং অনেকগুলি হত্যাকাণ্ড হয়েছে আওয়ামী লীগের আমলে, পরবর্তীতে হয়েছে এই আগস্ট বিপ্লবের সময় এই পাঁচজন সাংবাদিক হত্যা করা হয়েছে, আর গোটা আওয়ামী লীগের সময় আরও বেশি সাংবাদিক হত্যা করা হয়েছে, কারোরই বিচার হয়নি। তার আগেও অনেক সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এখনও হচ্ছে, আহত হচ্ছে, নিহত হচ্ছে। কিন্তু আমরা দেখলাম কয়েকদিন আগে একজন সাংবাদিককে সাভারে কুপিয়ে হত্যা করা হয়েছে, এটারও কোনো তদন্তের অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। তো এই ধরনের ঘটনাগুলো যখনই ঘটবে আমরা বেদনাহত হই, কষ্ট পাই, কিন্তু বিচার পাই না। আমরা সাংবাদিক সহ যতগুলি মানে হত্যাকাণ্ড ঘটেছে, এখন পর্যন্ত ঘটছে, এবং এইগুলো হত্যাকাণ্ড সহ যতগুলি অঘটন ঘটছে সবগুলিরই সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার করার জন্য আমরা সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। এবং অন্তর্বর্তী সরকার, বর্তমান এই সরকার নিরপেক্ষ সরকার, কোনো রাজনৈতিক সরকার নয়। এই সরকারের কোথায় অসুবিধা আমরা বুঝতে পারছি না তাদের তদন্তের কাজে, তাদের বিচার কাজে। তো আমরা ন্যায় বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষেই সকল দোষীর বিচার হোক এবং যারা ভিকটিম তারা ন্যায় বিচার পাক, এটা আমাদের প্রত্যাশা, সকলেরই প্রত্যাশা। আসলে আমরা যে কোনো ঘটনায় সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই এবং বিশেষত সাগর রুনির হত্যার আমরা বিচার চাই এবং মেঘের জীবন যাতে আরও সুন্দর হয়। প্রধান উপদেষ্টাকে বিলম্ব হলেও ধন্যবাদ জানাতে চাই, তিনি এই 3 কাঠার একটি প্লট হস্তান্তর করেছেন এই পরিবারের কাছে এবং তারা ভালো থাকুক সেদিকে নজর দিবেন তারা।
আমরা সবাই এই হত্যাকাণ্ডের বিচার চাই এবং সকল হত্যাকাণ্ডের বিচার চাই। দেশটাকে একটা সুন্দর অবস্থানে নিয়ে আসার জন্য সকলের সহযোগিতা আমরা কামনা করি। আমরা সবাই যেন ঐক্যবদ্ধ থাকতে পারি দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে, দেশে কোনো যাতে অঘটন না ঘটে, হত্যাকাণ্ড না ঘটে, বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড না ঘটে এবং শেখ হাসিনার মতো কোনো স্বৈরাচার যাতে দেশে আর মাথাচাড়া উঠতে না পারে, শেখ হাসিনার মতো স্বৈরাচার যাতে ফিরে আসতে না পারে, আর নতুন করে কোনো যাতে হত্যাকাণ্ড না ঘটে, এই দাবি জানিয়ে এবং সরকারের প্রতি এসব ঘটনার সুষ্ঠু তদন্ত বিচার করার জন্য, দ্রুত বিচার করার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি। এবং আমি ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। খোদা হাফেজ, সালামু আলাইকুম।